হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা সকলে মিলে উলুডাঙ্গার মেলা ঘুরতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কয়সর ভাই ওনার নাতনিকে নিয়ে মেলা ঘুরে বেড়াচ্ছে, খুব হাসি মুখে আনন্দের সঙ্গে মেলা দেখছে। এটা আমাদের কয়সর ভাইয়ের নাতনি, এটা আমাদের মীর ওসমান তিনু, আমার ঘনিষ্ঠ বন্ধু। ও বাচ্চাদের মতো বেলুন হাতে দাঁড়িয়ে আছে, খুব আনন্দ উপভোগ করছে। আজকে ঘুরে ঘুরে দেখাবো এই উলুডাঙ্গার মেলায় কি পাওয়া যায় আর কি পাওয়া যায় না। একদম সাংঘাতিক ব্যাপার, আপনি যা খুঁজবেন এই মেলায় কিন্তু আপনি তাই পেয়ে যাবেন। দেখুন, একে একে আপনাদেরকে ঘুরে দেখাই। এই যে ইয়াংদের আনাগোনা, কম বয়সী ছেলে এরা আনাগোনা করছে অনির্দিষ্ট লক্ষ্যে, এদের কিন্তু কোনো লক্ষ্য নাই, ঘুরে বেড়ানোই কাজ, ঘুরে বেড়াচ্ছে। আমি আমার একটা শর্ট দিলাম, আমিও এসেছি মেলায়। তো এবার চলুন আমরা আস্তে আস্তে উলুডাঙ্গার মেলার ভিতরে প্রবেশ করি। এই যে আমাদের সব দলবল, মীর ওসমান সহ আরও অনেক বন্ধুরা এসেছে, তাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছি। সেই সঙ্গে আপনাদেরকে এটা হচ্ছে ক্লাব প্রাঙ্গণ, শিমুলগাছি কিশলয় সংঘ এই মেলাটা দেখাশোনা করে বা ওদের দায়িত্ব। ওনারা যথেষ্ট ভালো পরিচালনা করেন, মেলার খুব সুষ্ঠুভাবে পরিচালনা করেন। আপনারা দেখতে পাচ্ছেন ক্লাবের সদস্য, মেলা Committee.
Can I be your star tonight? You fill my soul with light the day we met.
ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান হবে আগামীকাল, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান Shimulgachhi কিশলয় সংঘের তরফ থেকে।
I don't wanna leave your side, no.
আপনারা সকলে আগামীকাল আসবেন।
Have me by your side when the sun sets.
চলুন মেলা দেখি, মেলা দেখব কি পাওয়া যায় না এই মেলায়, সব পাবেন, কি নেই।
I hope you'll still want me, I hope you'll still need me a million years from now.
দেখুন ওই যে বেলুন উঠছে, ওই যে হাওয়া দেওয়া একটা নাগরদোল্লার মতো, ওই যে ছেলেরা লাফ ঝাঁপ করছে, দেখুন কি সুন্দর বিস্তীর্ণ মাঠ, মাঠের মধ্যে মেলা।
The seasons are changing, the nights ever fading. It's time we left the ground.
Bhatna, Mallikpur, Chandpur, Harishpur, Nakada, Shimulgachhi, Hatshiuri, দক্ষিণ হাটশিউড়ি, Talbona, Amul, Palashberia, বিস্তীর্ণ এলাকার গ্রামের মানুষ এই মেলায় একসঙ্গে মিলিত হয়।
Let's leave for an eternity. Sail across the lights beyond the sky. I'll be with you eternally.
খুব ভালো লাগে, সকলে বছর শেষে এখানে বাড়ি আসে।
An addict for your love, it keeps me high, keeps me high.
এই দেখছেন এগরোলের দোকান, পরোটার দোকান, আইসক্রিমের দোকান, তার সঙ্গে ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে একটা বড় এগরোল, পরোটা বা রেস্টুরেন্ট বলা যায় এক কথায়। কচি কাঁচা থেকে আরম্ভ করে বৃদ্ধ, মধ্যবয়সী সকলকে আমরা এই মেলায় একসঙ্গে পেয়ে যাই। সকলে মিলে আনন্দ বছর শেষে চেটে পুটে উপভোগ করে। দীর্ঘকাল থেকে হয়ে আসছে এই মেলা। এই মেলার বয়স যে কত সেটা আমাদের পক্ষে বলা সম্ভব হয় না, কারণ পূর্বপুরুষ থেকে আমরা শুনে আসছি উলুডাঙ্গা উলুডাঙ্গা। বছর পহেলা মাঘ প্রত্যেক বছর এই মেলা অনুষ্ঠিত হয়।
চলুন আমরা এবারে দোকানগুলো একটু দেখে নিই কি কি পাওয়া যায় এখানে। এখানে দেখুন হরেক রকম মাল, এই যে আংটি, গলার হার, এই যে ব্যাগ, রুমাল, কত কি, মানে কি বলবো বলে শেষ করা যাবে না। এখানে প্রত্যেকটা জিনিস সংসারের পাওয়া যাবে। এই যে দেখুন এখানে ভিড় জমেছে। এখানে রুমাল থেকে আরম্ভ করে হাতের বালা, চুড়ি, বিভিন্ন রকম ইমিটেশন গহনা, ছেলেমেয়েরা দ্রুত গতিতে এপার ওপার করছে, কোথায় তাদের কাঙ্ক্ষিত জিনিসপত্র পাবে খুঁজে খুঁজে বেড়াচ্ছে।
Can I be your star tonight? You fill my soul with light the day we met.
আমরাও মেলা পরিক্রমা করছি, দেখা যাক আমরা।
I don't wanna leave your side, no.
এই যে হাতে নকশা করার জন্য দোকান বসেছে।
Have me by your side the sunset.
চলুন সামনের দিকে একটু এগিয়ে যাওয়া যাক, সামনে কি হচ্ছে।
I hope you'll still want me, I hope you'll still need me a million years from now.
সামনে এই যে একটা বড় দোকান, পুতুলের shirt, এই যে হরেক রকম মাল, যা নেবেন 10 টাকা। এখানে
The seasons are changing, the nights ever fading.
একটা ইমিটেশনের দোকান, প্রচুর ভিড় লেগেছে, প্রচুর মানুষের সমাগম, কয়েক হাজার মানুষ এখানে এই এত শীতকে উপেক্ষা করে, শীতকে ত্যাগ করে এর মধ্যেই কিন্তু সকলে ঘোরাফেরা করে।
It's time we left the ground. Let's leave for an eternity. Sail across the lights beyond the sky.
প্রত্যেককে আমরা এই মেলায় পেয়ে যাই। এই দেখুন এখানে কি বিক্রি হচ্ছে,
I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
দেখা যাক চলুন কি বিক্রি হচ্ছে এই জায়গাটা আমরা দেখব। শুধু এই যে টুপির দোকান, মেয়েদের টুপি, ছেলেদের টুপি, ঘড়ি, ছাতা, জুতো, এর সঙ্গে আর একটাই মেলার ঐতিহ্য হচ্ছে কাঠের জিনিসপত্র। দেখুন এই যে আপনি কি নেবেন কাঠের, সব কিছু এখানে পাওয়া যায়। প্রতিটা কাঠের জিনিস, আপনার টুল থেকে আরম্ভ করে বেলুন, বড় বড় ভ্যানিটি ব্যাগ, বল, পুতুল, কত কি, মানে বলে শেষ করতে পারবো না। এখানে বাস, লরি, ট্রেন সবই পাওয়া যায়, উড়োজাহাজও পাওয়া যায়, কিন্তু ওগুলো অরিজিনাল না, ওগুলো খেলনা। যাই হোক, এই দেখুন সব কাঠের জিনিসপত্র, লোহার জিনিসপত্র, দা, কোদাল, কুড়ুল সবই পাবেন এখানে।
I hope you still want me, I hope you still need me a million years from now.
তার সঙ্গে এখানে দেখুন মনোহারি দোকানের রমরমা ব্যবসা। এই কয়েক ঘন্টার মধ্যে ওরা প্রচুর বেচাকেনা করে।
The seasons are changing, the nights ever fading.
মানুষ এখানে সারা বছর উদগ্রীব হয়ে থাকে যে কখন যাব কখন কিনবো, কখন যাব কখন কিনবো।
It's time we left the ground. Let's leave for an eternity.
এই দেখুন চাদরের দোকান, ওড়নার দোকান, এখানে আমাদের সব এলাকার দোকান আছে, বাইরের দোকান আছে।
Sail across the lights beyond the sky.
এইটা হচ্ছে উলুডাঙ্গার মেন যেটা পুকুর, এই পুকুরে স্নান করে মানুষ এখানে তাদের প্রার্থনা জানায়।
Be with you eternally. An addict for your love, it keeps me
এটা হচ্ছে যেটা আমরা উলুডাঙ্গা বলি, অর্থাৎ উলু বলে যে পীরতলা আছে, সেই পীরতলার মেন প্রাঙ্গণে আমরা এসে গেছি। এটা হচ্ছে উলো বিবির মাজার। এইখানেই এই যে সেবকরা সব বসে আছে, বিভিন্ন পিঠেপুলি নিয়ে এসে এখানে ওনাদেরকে দেন এবং ওনারা সিন্নি প্রদান করেন। এটা হচ্ছে মেন উলো বিবির মাজার বলা যায়। আমরা ছোটোবেলা থেকে উলুডাঙ্গা, এই উলু বিবির মাজারের থেকেই উলুডাঙ্গার মেলার উৎপত্তি। এই যে শীতের পোশাক, সুন্দর শীতের পোশাক বিক্রি হচ্ছে এখানে। বিভিন্ন রকম শাড়ি থেকে আরম্ভ করে জামা কাপড়, ওড়না, যা নেবেন তাই পাবেন এখানে, সবই পাওয়া যায়। এই দেখুন একটা দোকান, এই যে এখানে অনেক কিছু বিক্রি হচ্ছে, সব মনোহরি মনকে হরণ করে নিচ্ছে। এই যে একটা সুন্দর দোকান, খুব ভালো বড় দোকান। এবারে চলে যাই, চলুন কাঠের মনোহারি দোকান পেরিয়ে ধীরে ধীরে আমরা মেলার পূব দিকে যাচ্ছি। এই যে লোহার জিনিসপত্র, দৈনন্দিন সংসারের কাজের অনেক কিছু এখানে আছে। এই যে বেলুন, পিঁড়ি, পিঠে বেলার জন্য, দেখুন আপনারা ভালো করে দেখুন কাঠের কিনা পাওয়া যায়। এটাও একটা মনোহারি দোকান। আমরা এখন ঘুরছি মেলার পূর্ব দিকে, সকলে কেনাকাটা করতে ব্যস্ত, হাসি মুখে খুশি মুখে মেলাতে হাসি খুশিতে সব ঘুরে বেড়াচ্ছে। এই একটা আপনার ইমিটেশনের দোকান, ভালো ভালো জিনিস মানুষকে আকর্ষণ করছে, মনকে হরণ করছে। মনোহারি দোকান, মনকে হরণ করা দোকান। দেখুন ছোটদের জুতো, ছোটদের খেলনা, এই একটা জিলিপির দোকান। মিষ্টি 1000 মণ মিষ্টি কয়েক ঘন্টায় বিক্রি হয়ে যায় মেলায়। এখন বর্তমানে মিষ্টি রসগোল্লা প্রায় নাই, শেষ করে ফেলেছে। দেখুন শুধু জিলিপি ভাজা চলছে, জিলিপি, শুধু জিলিপি আর জিলিপি, গরম গরম জিলিপি, যত পারেন কিনুন, প্রচুর জিলিপি। এই যে দেখুন রসগোল্লা শেষ, রসগোল্লা ফাঁকা করে দিয়েছে কয়েক ঘন্টায়। রসগোল্লা মেলায় দেখাই যাচ্ছে না। কয়েক হাজার মণ রসগোল্লা বিক্রি হয়, বড় ছোট 500 টাকা 1000 টাকার পিস। এই যে এটা আমাদের চাঁদপুরের দোকান। এই যে আমাদের ভাই হাসি মুখে জিলিপি ভাজছে।
শুধু জিলিপি আর জিলিপি। এই যে আমাদের পরিচিত বেনু ভাই, বেনু ভাই খুব রসালো মানুষ। ও দেখুন জিলিপি ভেজে লোককে হাসিয়ে হাসি খুশিতে ভরা, দারুণ রসুকে ছেলে। গরম গরম জিলিপি বিক্রি করছে। এবারে জিলিপির দোকান আর একটা দেখাবো, তারপরে এগিয়ে যাব আরও সামনের দিকে। এই যে কয়েক পিস মাত্র রসগোল্লা পড়ে আছে, কয়েক হাজার মন রসগোল্লা, তার মধ্যে মাত্র কয়েকটা রসগোল্লা পড়ে আছে। এটা কিছুই নয়, এটা এই মেলার তুলনায় কিচ্ছু নয়। মানে এক এক বাড়িতে এমনও গ্রাম আছে, এমনও বাড়ি আছে 1 কুইন্টাল রসগোল্লা একটা বাড়িতেই কেনে। এই একটাই মেলা যেখানে 1 কুইন্টাল রসগোল্লা কেনার রেকর্ড আমাদের পশ্চিমবাংলার মধ্যে 1 নম্বরই বলা যায়। কারণ 1 কুইন্টাল রসগোল্লা একটা বাড়িতে কেনে এরকম খুব কমই দেখা যায়। তার মধ্যে আমাদের এখানে আশেপাশে যে ভাটনা গ্রাম আছে, রসগোল্লা কেনায় সব থেকে প্রথম সারিতে আছে। তাছাড়া প্রত্যেক বাড়িতেই এই সময় রসগোল্লা কিনতেই হয়, নিজে না খেলেও বা খেলেও বিভিন্ন আত্মীয়ের বাড়িতে পাঠানো একটা রেওয়াজ আছে, পুরনো রীতি। সেই রীতি অনুযায়ী রসগোল্লা কিনে মেয়ের বাড়ি, ছেলের বাড়ি, বন্ধুর বাড়ি, আত্মীয়ের বাড়ি পাঠাতে। এখানে কপি বিক্রি হচ্ছে, আলু বিক্রি হচ্ছে, কুল বিক্রি হচ্ছে, ধনে পাতা। এই দেখুন এখানেও গরম গরম জিলিপি তৈরি হচ্ছে। রসগোল্লা প্রায় শেষ, সেই জন্য এখন জিলিপি নিয়েই ব্যস্ত। গরম জিলিপি, গরম গরম জিলিপি হাসি মুখে দোকানদার ভাই বিক্রি করছে। খুব শীতের সময় গরম জিলিপি খেতে যথেষ্ট ভালো লাগে। একদম টাটকা ফ্রেশ জিলিপি বিক্রি হচ্ছে, সকলে খুশিতে আনন্দে মাতোয়ারা। আসুন আর একটু এগিয়ে যাই। এই যে ক্লান্ত হয়ে পড়েছে, হাই তুলছে বাচ্চাটা। এখানে এই টুপির দোকান, শীতের পোশাকের দোকান প্রচুর বিক্রি হয়। এই যে এটা আমাদের ছোটবেলার স্মৃতি জেগে উঠছে। এই যে পুতুল, কাঠের পুতুল, কাঠের ঘোড়া, কাঠের খেলনা, এই নিয়ে আমরা ছোটবেলায় খেলা করতাম। এই যে ট্রেন বাস লরির কথা বলছিলাম, এই ট্রেন বাস লরি মানে বড় নয় আর কি, খেলনা ট্রেন বাস লরি এখানে বিক্রি হচ্ছে। ছোটরা যথেষ্ট আনন্দ সহকারে ক্রয় করে বাড়ি গিয়ে একদিনের মধ্যে অবশ্য ভেঙে ফেলে, এরকমটা আছে। এই যে ইমিটেশনের দোকান, এখানে কি না নেই দেখুন, সব কিছু আছে। সকলে কেনাকাটায় ব্যস্ত। চলুন সামনের দিকে এগিয়ে যাই। এই যে আবার একটা ইমিটেশনের দোকান, রং বেরঙের পুতুল, রং বেরঙের গাড়ি।
চলুন আর একটু সামনের দিকে যাই। এই যে এই ভদ্রমহিলা দোকান পাতিয়ে বসে আছেন, প্রচুর বেচাকেনা, বড় বড় লাল লাল রঙিন লাল নীল বিভিন্ন রকম বল টাঙিয়ে দিয়েছেন বাচ্চাদের আকর্ষণ করার জন্য। পাশের দোকান, এই যে ব্যাট বল পুতুল টাঙানো আছে। এই যে প্রচুর গলার হার ঝুলছে দেখুন, আংটি শয়ে শয়ে আংটি সাজানো আছে, যে যা পারছে তার পছন্দ মতো কিনছে, লজ্জায় মুখ ঢাকছে। বাহ, টুপি মাথায় দিয়ে খুব সুন্দর দেখাচ্ছে। এগিয়ে যাই আবার ধীরে ধীরে পরের দোকানের দিকে, অন্য দোকানের দিকে। চলুন মেলার পূব দিকে এসেছে। এই যে হাতা, খুন্তি, ছাকনা যা নেবেন সব পাবেন। দা, কাস্তে, হাতুড়ি, কুঠার, সাঁড়াশি, বেলচা, প্লায়ার্স, হাতুড়ি, কি নেই এখানে, সমস্ত কিছু পাবেন। সকলে কিনতে ব্যস্ত। এই যে কাঠের দোকান, কাঠের দোকানের পাশে লোহার দোকান। দেখুন দেখুন, ভালো করে দেখুন, সব কিছু পাবেন। আর মানুষ কিন্তু এইখান থেকেই প্রচুর জিনিসপত্র কেনে। বছর শেষ, আবার বছরের শুরুও বলা যায়। আমাদের এখানে পয়লা মাঘ দিয়েই বছরের সূচনা হয়। নতুন বছরের রসগোল্লা, বড় বড় রসগোল্লা বিভিন্ন বাড়িতে পাঠিয়ে। এবং এই যে আর একটা জিনিস, ছোটোবেলার দৃশ্য আমাদের মনে পড়ে যাচ্ছে, নস্টালজিক হয়ে যাচ্ছি। এই যে দেখুন মাটির কলসি, মাটির ভাঁড়, এই নিয়ে আমরা খেলা করতাম। কি সুন্দর মাটির জাঁতা, কি না আছে এখানে। এগুলো আমরা ছোটোবেলায় খুব কিনতাম এবং খেলা করতাম। আসুন, এই যে আমাদের নাকাদা গ্রামের একজন বিক্রেতা, এর বাড়ি নাকাদা। এই যে আবার একটা কাঠের দোকানের কাছে চলে এসেছি। আসুন, সেই মাটির ভাঁড় দেখলি বারবার আমাকে ওইখানে যেতে ইচ্ছা করছে, কিনতে ইচ্ছা করছে, কিন্তু সমস্যা হচ্ছে কেনার আর বয়স নেই, আর কিনতে পারা যাবে না। এই যে কাঠের লরি, কাঠের বাঁশ, কত কি বহুত কিছু আছে দেখুন। কাঠের ব্যাট, কাঠের বসার জায়গা, কাঠের পিঁড়ি, এই যে কাঠের মিটকেস, সব কিছু পাবেন, তক্তা, খাট। চলুন ধীরে ধীরে এগিয়ে যাই মেলার পূর্ব দিকে। দেখুন ওই যে একটা দূরে রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, খুব বড় মাপের, ওখানে সব কিছু খাবার দাবার পাওয়া যাচ্ছে। যুবকরা যুবতীরা আনন্দ করে খাওয়া দাওয়া করছে। চারিদিকে সর্ষের ক্ষেত, মাঠের মাঝখানে মেলা, প্রচুর ভিড়, কয়েক হাজার লোক।
মেলার আনন্দ শীতের সকালে চেটেপুটে সকলে উপভোগ করছে। আসুন আর একটু এগিয়ে যাই। ধীরে ধীরে কাঠের দোকান ছাড়িয়ে এবার আস্তে আস্তে এগিয়ে যাই। এই যে আমাদের মিলন ভাই কাঠের ব্যাট, কাঠের খাট, কাঠের তক্তা বিক্রি করছে দক্ষিণ হাসুরি বাড়ি। আমাদের মিলন ভাই কি না আছে ওর কাছে, কাঠের সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে, খুব ভালো বিক্রি হয় এই মেলায়। আসুন দেখি, এই যে কাঠের আলনা মালপত্র রাখার জন্য, এই যে কাঠের ঢেঁকি, ছোট ঢেঁকি, বড় ঢেঁকি নয়, ছোট, ছোটদের খেলা করার জন্য। তারপর চলুন আবার ওইদিকে ঘুরে আসি একটু। এই যে ভতন চাচার দোকান, ব্যাট, বল, স্টুল, আলনা, খাট, মিটকেস, কি নেবেন সব পাবেন। ওই যে দরজা, দরজা উঁচু করে দাঁড় করানো আছে, নকশা করা দরজা, সকলে পছন্দ করছে, এখান থেকেই কিনে নিয়ে গিয়ে বাড়িতে লাগাবে বলে। কালের বিবর্তনে অনেক কিছু হারিয়ে গেছে, কিন্তু আমাদের এই উলুডাঙ্গার মেলা কিন্তু এখনও তার ঐতিহ্য, তার জৌলুস একদম সাপটে ধরে রেখেছে। পৌষ মাসের শেষ, পয়লা মাঘ এলেই এখানে তোড়জোড় শুরু। হাজার হাজার মণ মিষ্টি, হাজার হাজার মণ রসগোল্লা, বড় ছোট, এমনকি 500 টাকা 1000 টাকা সাইজ ওখানে পাওয়া যায়। এই যে কাঠের আসবাবপত্র, কাঠের লরি, কাঠের বাস, কাঠের ট্রেন, সব কিছুই এখানে বিক্রি হচ্ছে, সঙ্গে সঙ্গে তৈরি হচ্ছে, সঙ্গে সঙ্গে বিক্রি হচ্ছে। খুব ভালোই যে আমাদের সেই আবার ঘুরে চলে এসেছি সেই কাঠের আপনার মাটির হাঁড়ির কাছে, মাটির পুতুল, মাটির হাঁড়ি, মাটির জাঁতা, এগুলো আমরা কিনতাম ছোটোবেলায়, সব সকলে মিলে ছোটরা খেলা করতাম। এই যে এখানে ছোটো কুলো, রঙিন কুলো, ছোট ছোটদের খেলার জন্য। এই যে ঢেঁকি, ওই যে সেই মাটির হাঁড়ি, মাটির কলসি, দেখুন সকলে কিনতে ব্যস্ত। এই যে প্লাস্টিকের ব্যাট, প্লাস্টিকের পুতুল, প্লাস্টিকের গাড়ি, চাবি রিং পুতুল, যা নেবেন এখানে সব পাওয়া যায়। একদিনের মেলা, কিন্তু বিক্রি হয় 10 দিনের মতো। মেলা নামে একদিন, কিন্তু ক্রয় বিক্রয় একদিনই 10 দিনের সমান হয়ে যায়। অন্যান্য যেখানে 10 দিন ধরে মেলা হয়, সেখানে একদিনেই ততটা বিক্রি হয়ে যায়। প্রচুর দোকান, মেলার পরিধি, মেলার আয়তন আগের থেকে অনেক বেড়ে গেছে, লোক সমাগম বেড়ে গেছে, কারণ এখন রাস্তাঘাট ভালো এবং গাড়ির যোগাযোগ। মেলায় ঘুরলাম তো সাইকেল তো চোখে দেখতে পেলাম না, সমস্ত মোটর সাইকেলে ভর্তি।
মেলা প্রাঙ্গণ চলছে, পাক চলছে, ঘোড়া। এই যে আংটি, কত সোনার আংটি দেখুন, সোনার মতো চকচক করছে স্বর্ণ আংটি, যে খুশি কিনছে। খুব ভালো জায়গা, আপনারা আগামী দিনে আসবেন, এই মেলা দেখবেন, কারণ এই মেলায় দেখার অনেক কিছু আছে। খুব যা খুঁজবেন আপনি তাই পেয়ে যাবেন, আপনার পছন্দের জিনিস এখানেই পাবেন। শীতের সকাল, হু হু করে হিমেল হাওয়া উত্তর দিক থেকে বয়ে আসছে। সমস্ত হাওয়াকে উপেক্ষা করে কচি কাঁচা বৃদ্ধ আবাল বৃদ্ধ সকল।